তো সেই জ্বরের পরে এখন আমি হাসপাতালে ভর্তি। তো সবাই দেখতে আসছে আমাকে। তো আমার অনেকগুলো পরীক্ষা দেওয়া হয়েছে, ডেঙ্গু পরীক্ষা, রক্ত পরীক্ষা, তারপরে ইউরিন পরীক্ষা। তো কিছুতে কিছু ধরা পড়ে নাই, ডেঙ্গু হয় নাই। তো এখন হয়তো টাইফয়েডের পরীক্ষা দিবে, তো তাতে বোঝা যাবে যে টাইফয়েড হয়েছে কি না। তো আমার জ্বরের আপডেট হচ্ছে, জ্বর এখনও ঠিক সেই রকমভাবেই আছে। আমার গতকালকে 104 জ্বর ছিল, তো জ্বর কমার পরে 102 ডিগ্রি হয়েছিল। তো তারপরে আবার ওষুধ খাওয়ার পরে আবার 100, মানে 100-র নিচে কোনো রকম কোনো জ্বর যাচ্ছে না। তো আমার মেয়েরাও আসছে আমাকে দেখতে। রাতে ওর বাবা আমার সাথে ছিল আর ছোট মেয়েও আমার সাথে ছিল। তো হাসপাতালে এখন আমি গতকাল রাত্রে ভর্তি হয়েছিলাম গাজীপুর থেকে আসার পরপরই। তো এখন হাসপাতালে আপনার পেশেন্ট অনেক বেশি আছে। ওকে, তো এখন জ্বরের প্রভাব অনেকেরই আমার মতনই একই রকম সমস্যা নিয়ে ভর্তি হয়েছে আমি। তো এই হিসাবে আমার বমি নাই, শুধু ডায়রিয়া আর হচ্ছে জ্বর, আর জ্বরের তাপমাত্রাটা খুব বেশি। এখানে আমার বোন আসছে। তো আমার আম্মু অনেক অসুস্থ, এখন দেখা যাক, আম্মুকেও বলছে ভর্তি করার জন্য। তো এখন হয়তো আম্মু গিয়ে আসবে। তো আম্মুর অবস্থা যদি বেশি খারাপ থাকে আম্মুকেও তাহলে ভর্তি করিয়ে দেওয়া হবে। তো একে একে এখন সবাই চলে যাচ্ছে বাসায় আম্মুর কাছে, কারণ আম্মু অসুস্থ অনেক। এখন শুধু সিনহার বাবা আর আমার ছোট মেয়ে আছে, কারণ ছোট মেয়ে বাসায় একা থাকতে পারে না। ওর বাবা ওকে নিয়ে আমার কাছেই আছে। আর বড় মেয়েকে ওর আন্টি নিয়ে চলে গেছে, সকালে ওর স্কুল আছে, স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো ছোটো মেয়ে আমার হাতে ক্যানোলা দেখে ভয় পাচ্ছে, তার জন্য সে বিছানায় বসতেছে না, ও শুধু ওর বাবার কোলেই থাকতে চাইতেছে। ও এখন আমার কাছেও আসতেছে না। কালকে রাত্রেও ও আমার সাথে ঘুমায়নি, ওর বাবার কাছে চলে গেছিলো। ওর বাবা আবার পাশে পুরুষ ওয়ার্ডে গিয়ে ছিল রাতে, তো ওইখানেই ছিল। তো বাচ্চা মানুষ তো এগুলো সহজে মেনে নিতে পারে না, যার কারণে ও খুব তাড়াতাড়ি ভয় পেয়ে গেছিলো। তো হাসপাতালে আসলে শুধু টেস্ট আর টেস্ট, টেস্ট করতে করতে টেস্টে অবশ্য কিছুই ধরা পড়েনি। এখন দেখা যাক টাইফয়েড টেস্টে কি ধরা পড়ে। এখন আমার আম্মু আর ওর বাবা মিলে আমার জন্য স্যুপ আনতে যাচ্ছে।
তো এখন ডেঙ্গুর প্রভাব অনেক বেশি, তাই ডাক্তাররা ভেবেছিল আমার হয়তো ডেঙ্গু হয়েছে, তার জন্য ডেঙ্গু পরীক্ষা অনেক পরীক্ষা দিয়েছিল, কিন্তু আমার ডেঙ্গু হয়নি। কারণ ডেঙ্গুর প্রভাব তো এই মাস থেকে শুরু, বৃষ্টির মধ্যেই ডেঙ্গুর প্রভাব বেশি শুরু হয়, বছরে এই মাস থেকে ডেঙ্গু শুরু হয় বেশি। তো আমার এর আগেও টাইফয়েড হয়েছিল, তখন আমি হাসপাতালে ভর্তি হওয়া লাগেনি, আমি বাসায় থেকে চিকিৎসা করেছিলাম। কিন্তু এবার আমার শরীর অনেক দুর্বল হয়ে যাওয়ার কারণে আগে হাসপাতালে ভর্তি হতে চলে আসছি। তো বিশেষ করে ডায়রিয়া হওয়ার জন্য হাসপাতালে বেশি আসা, কারণ একদিনে প্রায় 30 থেকে 35 বার বাথরুমে টয়লেটে যাওয়া হয়েছিল, যার কারণে আমার শরীরের পানি শূন্যতা দেখা দিয়েছিল। আর এই পানি শূন্যতা দেখা দেওয়ার কারণে আমার শরীরের নার্ভসও দেখা যাচ্ছিল না। তো কাল রাত থেকে এ পর্যন্ত 4টা স্যালাইন দেওয়া হয়ে গেছে। তো এখন কিছু সময়ের জন্য বিরতি নিয়েছি, কারণ হাতেও খুব ব্যথা হচ্ছে এত স্যালাইন যাওয়ার কারণে। তো বলছি 1-1.5 ঘন্টা পরে আবার দিতে। তো ডাক্তাররা বলছে ঠিক আছে, আপনি একটু রেস্ট নেন। তো হয় কিছুক্ষণের মধ্যেই আবার একটা স্যালাইন দেওয়া হবে। স্যালাইন সব আনা আছে, এই যে এখানে সব স্যালাইন আর হচ্ছে ওষুধ দেওয়া আনা হয়েছে, এগুলোই আপাতত চলছে। তো এখন ডেঙ্গু পরীক্ষাতে নেগেটিভ আসার কারণে হয়তো এখন ওষুধ চেঞ্জ করা হবে, কিন্তু এরপরে যদি টাইফয়েড আসে পরীক্ষায় পজিটিভ, তাহলে টাইফয়েডের চিকিৎসা করা হবে। তো আপাতত তারা এখন আমার ডায়রিয়ার চিকিৎসা করতেছে। তো এই স্যালাইনটা আমার শরীরে প্রায় 4টা চলে গেছে, এটা নিয়ে 5 নাম্বার যাবে। তো এই স্যালাইনটা দিলে আমার শরীরে পানি যে শূন্যতাটা দেখা দিছে ওইটা এখন আর দেখা দিবে না, যার কারণে শরীরটা দুর্বলও কম লাগবে। তো এখন এটা দেওয়ার পরে আজকে সারাদিনে টয়লেটে খুব কমই যাওয়া হয়েছে, মানে দুপুরের পর থেকে 2বার অথবা 3বার, এর বেশি যাওয়া হয় নাই। তো স্যালাইনটা ভালোই কাজ করতেছে, ওষুধগুলো ভালো কাজ করতেছে। এখন আপাতত এগুলোই চিকিৎসা হচ্ছে। তো এই হচ্ছে আমার জ্বরের আপডেট। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, KS Dewan vlog-এর সাথেই থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।